আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি। এটা ধরতে পারেন একটা ক্লাস এবং একটা আপনাদের সঙ্গে একটা আপোষে আলোচনা। এই আলোচনাটা আপনাদের সঙ্গে আমার খুবই দরকার ছিল, যে আলোচনাটা হয়তো আমাদের ছাত্র জীবনে ছাত্রদের জন্য অত্যন্ত দামি হয়ে যাবে এবং আপনি একজন গার্জেন হিসেবে আপনার হয়তো সন্তানদের জন্য একটা আলাদা অনুপ্রেরণা জাগাবে। এই আলোচনাগুলি আমরা হয়তো মানুষের সামনে আলাদা আলাদা অল্প অল্প করে মানুষের সামনে বসে আলোচনা করি, যে আলোচনাগুলি হয়তো সবার সামনে তুলে ধরার সুযোগ পাই না। তাই আজকে আপনাদের সামনে আলোচনা করার জন্যই আসলাম একটা বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, যা আমরা বাঙালিদের মাঝে আমাদের মাঝে লুকায়িত হয়ে আছে একটা খুবই খারাপ প্রভাব যেটা আমাদের সমাজকে ফেলেছে। তাই এই খারাপ সমাজটাকে দূরীভূত করার জন্য আপনাদের এই আলোচনাগুলো শ্রবণ করা এবং এর প্রতি আমাদের আমল করা, এর প্রতি আমাদেরকে মানে কাজগুলোকে কার্যকরী করা আমাদের অত্যন্ত প্রয়োজনীয়। আমরা এখানে বোর্ডে দেখতে পাচ্ছি দুটো কথা আমি তুলে ধরেছি, একটা হচ্ছে জ্ঞানী, একটা আপনার হচ্ছে ডিগ্রি। জ্ঞানী ভার্সেস ডিগ্রি। আপনি কোন দিকটাতে, আপনি আগে আমাকে বলুন যে কোন দিকে আপনি ভোট দেবেন, আপনি জ্ঞানীর দিকে না আপনি ডিগ্রির দিকে? যদি বলেন জ্ঞানীও হতে হবে ডিগ্রিও লাগবে, তাহলে আপনি ঠিক জায়গাতেই আছেন। আর যদি বলেন জ্ঞানী হতে হবে ডিগ্রি লাগবে না, আপনি ভুল জায়গাতে আছেন। আদৌ আপনাকে জ্ঞানীও হতে হবে ডিগ্রিও লাগবে, কিন্তু জ্ঞান অর্জন করার আগে ডিগ্রি নয়। ডিগ্রিকে বাঁচাতে হবে তবে জ্ঞান অর্জনকে না বাঁচিয়ে নয়। ডিগ্রিকে বাঁচাতে হবে তবে জ্ঞানকে মেরে দিয়ে নয়। ডিগ্রিকে বাঁচাতে হবে তবে জ্ঞানকে হত্যা করে নয়। আমাদের দেশে জ্ঞানকে হত্যা করা হচ্ছে আর ডিগ্রিকে মানুষের মাঝে প্রভাবিত করা হচ্ছে। আপনি কতটুকু জানেন আমি জানি না, তবে আমাদের এই চিন্তা ভাবনা, এই চিন্তাধারা অনেক মানুষকে গ্রাস করে ফেলেছে। কলেজের এক্সাম দিতে গিয়ে আমার জীবনের বাস্তব কথা বলি, আমাদেরই পাশে পার্শ্ববর্তী বেঞ্চে বসা অনেক ছাত্র, তারা কলেজে পড়ার সময়তে তার লাস্ট এক্সাম, তার জীবনের লাস্ট পরীক্ষা, তার জীবনের লাস্ট সময়টা পঠন পাঠনের সময়তেও তাদেরকে কপি করতে হয়, নকল করতে হয়, টুকলি করতে হয়। বিভিন্ন রকমভাবে তারা তাদের পাস যোগ্যতা হওয়ার জন্য, পাস শব্দটি তাদের রেজাল্টের ওপরে দেখার জন্য বিভিন্ন রকমের কলাকৌশল তারা করে থাকেন। আপনি কি এটাকে স্বীকার করছেন? আপনি কি এটাকে মেনে নিচ্ছেন? এটা কি ভুল নয়? এটা কি আপনার জীবনের প্রতিটা মুহূর্তের এক একটা ধ্বংসর কারণ নয়? আপনি পিছিয়ে পড়ার কি এটা একটা কারণ নয়? কিন্তু আমরা আদৌ কেন করছি তা জানেন? কিসের কারণে আমরা এই কাজগুলো করি জানেন? কেন আমরা ওই ডিগ্রিটাকে গুরুত্ব দিই? কোনো একটা ছোটখাটো সংস্থায় কাজ করার জন্য। তারা বলেছে কোনো রকম উচ্চ মাধ্যমিক পাস একটা ডিগ্রি দিতে পারলেই হবে, কোনো রকম একটু গ্র্যাজুয়েশন কমপ্লিট করা একটা ডিগ্রি দিতে পারলেই হবে। তাই ওই ডিগ্রিটা করার জন্য ডিস্ট্যান্সে ভর্তি হয়ে গেছিলেন, ওই ডিগ্রিটা করার জন্য ওপেনে ভর্তি হয়ে গেছিলেন, দিয়ে পড়াশোনা করেছেন। আমি ওপেনে ভর্তি হতে নিষেধ করিনি, আমি নিজেও একজন ওইখানকারই ছাত্র, আমরা যেহেতু সময় পাইনি সেভাবে পড়াশোনা করেছি। কিন্তু ঘটনা হলো আদৌ আপনাকে পড়াশোনা করতে হবে। পড়াশোনাটাই হচ্ছে এখানে মেন উদ্দেশ্য, জ্ঞানী হওয়াটা মেন উদ্দেশ্য।
ডিগ্রিটা অর্জন করতে হবে জ্ঞানী হওয়ার পরে। প্রতিটা সাবজেক্ট আপনার এক জায়গায়, প্রতিটা সাবজেক্টে আপনি জ্ঞানী হতে পারবেন না, প্রতিটা সাবজেক্টে আপনি বেস্ট হতে পারবেন না। তাই আপনার উচিত হবে একটাকে ধরে এগিয়ে যাওয়া, একটা সাবজেক্টকে ধরে এগিয়ে যাওয়া, বাকিগুলোতে আপনাকে বেটার করতে হবে। একটা সাবজেক্টে আপনাকে বেস্ট হতে হবে, বাকিগুলোতে আপনাকে বেটার করতে হবে। আর আমাদের একটা সমাজের বিশাল খারাপ চিন্তা ভাবনা এটাই যে জ্ঞান অর্জন করে কোনো লাভ নাই, শিক্ষা অর্জন করে কোনো লাভ নাই। কত শিক্ষিত বসে আছে, কত ডিগ্রিওয়ালা বসে আছে, কত এম এ পাস বসে আছে, কত বিএ পাস বসে আছে। ভাই, বিএ পাস বসে আছে, আপনাকে বলি বিএ পাস বসে আছে, এম এ পাস বসে আছে, বাংলায় পিএইচডি করা ব্যক্তিও বসে আছে, জ্ঞানী মানুষ বসে নাই। এটা ভুল কথা। জ্ঞানী বসে আছে এটা ভুল কথা। যে সঠিক জ্ঞান অর্জন করেছে, যিনি সঠিক জ্ঞান অর্জন করেছেন সেই ব্যক্তি এখনো বসে আছে, কোনো কাজ পায়নি। It can't be, এটা হতেই পারে না। আপনি ভুল বলছেন। আপনার চিন্তা ভাবনার মধ্যে কোনো না কোনো গড়বিল একটা আছেই। আপনি বাংলাতে এলাকার মধ্যে সব চাইতে ভালো, আপনার বাংলা এলাকার মানুষ পয়সা দিয়ে কিনবে না তাই হয়? আপনি ফিজিক্সে সবচাইতে ভালো, তাহলে আপনি ফিজিক্স আপনাকে মানুষ ফিজিক্স আপনার কাছে জ্ঞান অর্জন করতে আসবে না পয়সা দিয়ে, তাই হয়? তাহলে ফিজিক্সওয়ালাকে দেখুন, ইন্টারনেটে ইউটিউবে সার্চ করুন ফিজিক্সওয়ালা। শুধু ফিজিক্সওয়ালা নাম দিয়ে যদি সে ফিজিক্সের ডিপার্টমেন্টকে সামলানোর জন্য লক্ষ লক্ষ কোটি টাকা মানুষের, লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা অর্জন করেছেন, লক্ষ কোটি টাকা জ্ঞান অর্জন করেছেন। জ্ঞানী কাকে বলে হয়তো দেখেননি, তাই বলছেন জ্ঞানী করে লাভ নাই, স্কুলে পড়িয়ে কলেজে পড়িয়ে কি করবি, যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি করে কোনো একটা মিস্ত্রির কাছে চলে যাও, কাঠমিস্ত্রির কাছে চলে যাও, কোনো একটা বিভিন্ন ধরনের শিল্প, টিন শিল্প আছে, কাঠ শিল্প আছে, সেখানে গিয়ে সেই জায়গার শিক্ষা অর্জন করো। ওইটা কিন্তু আদৌ ওটা করবেন, ওটা ওটা খারাপ না, ওই জায়গাটাও খুব ভালো কাজ। তবে একটা ভুল হয়ে যাচ্ছে এটাই যে সমস্ত ভালো দামি জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোকে বাদ দিয়ে আপনি ওইটার পেছনেই একটা ছেলেকে সময় দিচ্ছেন না। একটা ছেলে উচ্চ মাধ্যমিক পড়বে, বাকি ফাঁকা প্রতিদিন বিকেলের টাইমটা তাকে আপনি নিজে গিয়ে রেখে আসবেন, এই দুই ঘন্টা মিস্ত্রির কাছে তোমাকে থাকতে হবে, এই শিক্ষাটা তোমাকে অর্জন করতে হবে। যদি তুমি পড়াশোনা শেষ করার পরেও কোনো কাজ না করতে পারো, তবে তোমার এটা এটা এক্সট্রা অতিরিক্ত একটা অপশন থাকবে। শিক্ষাটাকে মেন জায়গায় আপনাকে রাখতে হবে। এখনো বহুত শিক্ষিতর অভাব, এখনো বহু ভালো মাস্টারের অভাব, রাত দিন অন্ধকার করে দিয়েছে, রাত দিন প্রতিটা দিন প্রতিটা রাত মানুষ চিন্তায় চিন্তিত। একজন গার্জেন, যে ছাত্রটা ভালো, যে গার্জেনের চিন্তা ভাবনা আছে আমার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, তাদের একজন অঙ্কের মাস্টারের অভাব পড়ে গেছে, তাদের কাছে একজন ইংরেজির ভালো মাস্টারের অভাব পড়ে গিয়েছে, তাদের কাছে একজন বাংলার ভালো শিক্ষকের অভাব পড়েছে। আপনি কতটুকু আপনি কতটুকু ইনফরমেশন রাখেন আমার জানা নাই। আজকে আমাদের মুর্শিদাবাদের বহরমপুরে থাকা যারা খুব উন্নত মানের টিচার, যারা খুব ভালো পড়ান, যাদের খুব সুনাম রয়েছে, তারা আজকে সরকারের চাকরি না করেও তাদের ইনকাম দশ লক্ষ টাকা, তাদের ইনকাম বারো লক্ষ পনেরো লক্ষ টাকা, তাদের ইনকাম পাঁচ লক্ষ টাকা পর্যন্ত তারা প্রাইভেটই, তারা টিউশন থেকে তারা এরকম ধরনের ইনকাম করতে পারে। এটা একবারে লেগে আছে সারাটা বছরে। আপনি একজন সরকারি চাকরি করে আপনি এক বছর কেন দশ বছরে যা অর্জন করবেন, একজন প্রাইভেট টিচার, একজন প্রাইভেট ভালো টিচার তার থেকে বেশি অর্জন করতে পারে। ওর জন্য আপনাকে বলবো, এখনো অনেক টিউশন টিউটারের অভাব রয়েছে, এখনো অনেক ট্রেনারের অভাব রয়েছে, এখনো অনেক টিচারের অভাব আছে, যারা নিজের ওই আপন আপন জায়গাগুলোকে দখল করে আপন আপন জায়গাগুলোকে, এলাকাগুলোকে, এরিয়াগুলোকে সুন্দর করতে পারেন, সুন্দর একটা সমাজ গঠন করতে পারেন। তার একটাই কারণ, আপনাকে সুশিক্ষিত হতে হবে। আমি বলতে চাইবো, ডিগ্রিটা অর্জন করবেন জ্ঞানী হওয়ার সাথে সাথে। জ্ঞানী না হয়ে শুধু ডিগ্রি অর্জন করার কোনো মূল্য আপনাকে দিবে না। অনেকে বলছে না ডিগ্রি কমপ্লিট করেছে, এম এ করেছে, বিএ করেছে, বিএসসি করেছে, এমএসসি করেছে, বিকম করেছে, বিটেক করেছে, বিভিন্ন জিনিস করেছে, কিন্তু কোনো কাজ নাই। আদৌ একটু খোঁজ নিয়ে দেখেন ও কলেজের ভালো ছাত্র নয়। আদৌ একটু খোঁজ নিয়ে দেখুন আসলেই ওর দক্ষতা, ও যেই বিষয় নিয়ে পড়াশোনা করেছে সেই বিষয়ে আসলেই তার দক্ষতা নেই, যার কারণে তাকে পয়সা দিয়ে কিনতে কেউ বাধ্য নয়। ভালো জিনিস জঙ্গলে ফেলে রাখলেও মানুষ জঙ্গল পরিষ্কার করে হীরা যদি জঙ্গলে ফেলে দিয়ে আসা হয়, আর ওই হীরের ব্যাপারে যদি খোঁজ দেওয়া হয়, অমুক জঙ্গলে মোটামুটি পঞ্চাশটা হীরের টুকরো পড়ে আছে, একটা প্যাকেটের মধ্যে ঢোকানো আছে, এখন জঙ্গলটা খুব গভীর, তাতে কি যায় আসে মানুষের? জঙ্গল গভীর হোক চাই যেমন তাই হোক, মানুষ কি করবে? নিজে পয়সা ভাড়া করে, পয়সা খরচ করে, হ্যাঁ যদি প্রয়োজনে বিশ হাজার টাকা লাগে তাও ভালো, পঞ্চাশ হাজার টাকা লাগবে তাও ভালো, একটা ভালো জিসিপি একটা সাথে করে নিয়ে আপনার জঙ্গল পরিষ্কার করতে চলে যাবে, পুরা জঙ্গল উল্টে দেবে তাও ভালো, কিন্তু ওই হীরা বের করে আনবেই। তো আপনি যদি হীরা হতে চান, আপনি যদি হীরের মতো হন, তাহলে আপনি জঙ্গলে থাকলে আপনাকে টেনে বের করে আনার জন্য অনেক প্রস্তুত হয়ে আছে। অতএব আপনি সত্যি একজন অরিজিনাল শিক্ষিত মানুষ নন, আপনি জ্ঞানী নন, আপনি ডিগ্রিওয়ালা। আপনি ডিগ্রিওয়ালা, ওই ফিজিক্সওয়ালার মতো বানান লিখছে, আপনি হচ্ছেন ডিগ্রিওয়ালা। এই ডিগ্রিওয়ালা যদি হয়ে যান না, তাহলে কাজ পাবেন না, বসে থাকতে হবে। চাকরির চিন্তা করে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনাকে জীবনযাপন করতে হবে, চাকরির চিন্তা করে পঁয়ত্রিশ বছর কেটে যাবে। আর যদি অভিজ্ঞতা নিয়ে কাজ করেন অনেক কিছু। লাস্ট একটা কথা বলবো, শিক্ষিত সবাই হতে পারে। কে বলেছে শিক্ষিত সবাই হতে পারে না? শিক্ষিতটা হওয়া সম্ভব, কিন্তু একই কাজ করা সম্ভব নয়। আমাদের দেশের পার্থক্য হলো, আমাদের দেশের চারিরা চাষিরা অশিক্ষিত হয়ে চাষ করে, আর অস্ট্রেলিয়ানদের ব্যাপার হলো শিক্ষিত হয়ে চাষ করে। আমাদের দেশের পার্থক্য হলো, আমাদের দেশের মানুষরা অশিক্ষিত হয়ে ব্যবসা করে, অন্য দেশের মানুষরা শিক্ষিত হয়ে ব্যবসা করে। আমাদের দেশের মানুষরা শিক্ষিত হয়ে চাকরি করে। আমাদের বাঙালিরা বাঙালিরা মনে করে শিক্ষিত হওয়া মানে চাকরি করার জন্য শিক্ষিত হওয়া, অন্য দেশের মানুষ করে চাকরি না করার জন্য শিক্ষিত হওয়া, ব্যবসা করার জন্য শিক্ষিত হওয়া, বিজনেস করার জন্য শিক্ষিত হওয়া, বড় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য শিক্ষিত হওয়া, বড় একটা প্রতিষ্ঠানকে চালানোর জন্য শিক্ষিত হওয়া, বড় একটা কোম্পানির ভালো একটা ম্যানেজিং কাজ করার ম্যানেজিং ডিরেক্টর হওয়ার জন্য শিক্ষিত হওয়া, ভালো একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার জন্য শিক্ষিত হওয়া। ইউটিউবের ক্রিয়েটার হতে গেলে আবার পড়াশোনা করতে হয়, তাই মনে করেন আপনি? না, তাতেও পড়াশোনা করতে হবে। কৃষিকাজের জন্য চাষি হতে গেলে, যোগ্য চাষি হতে গেলে আপনাকে এগ্রিকালচারের ওপরে ভালো পড়াশোনা করতে হবে। আপনি বেগুনের জন্য কোন বীজটা ব্যবহার করবেন, কোন সারটা ব্যবহার করবেন, কোন কখন আপনাকে সেচ দিতে হবে, কখন আপনাকে বীজ দিতে হবে, আপনি নিজে কিছুই জানেন না। আপনি আপনার পাড়ার একজন ওই কৃষিকাজের একজন বিজ্ঞানীর কাছে, পাড়ার বিজ্ঞানী আমাদের দেশে আছে না, ওই পাড়ার বিজ্ঞানী, গ্রামের বিজ্ঞানীর কাছে চলে গেছেন, বলে কি ব্যাপার আমার বেগুনের এই এই সমস্যা, কি লাগবে? বলে অমুক বীজ দিতে হবে, তমুক সার দিতে হবে, অমুক দিতে হবে, তমুক দিতে হবে। আসলেও কিন্তু দেখা যাচ্ছে ওইটার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আপনাকে দিয়েছে, আপনিও নিয়ে নিয়েছেন। আপনি একজন অজ্ঞ মানুষ, আপনি কোনো জ্ঞান রাখেন না। তাহলে ব্যাপারটা হলো আমরা অশিক্ষিত হওয়ার কারণে আমাদের খরচ বেশি, আমাদের খরচা, আমাদের বিভিন্ন রকমের, আমরা যে বিভিন্ন সবজি নষ্ট করছি তার পিছনে কারণ কি? আমরা ওই বিষয়ের ওপর অভিজ্ঞ নয়, আমরা ওই বিষয় নিয়ে পড়াশোনা করিনি। গরুর গরুর মানে গরু পুষতে গেলে আর কি, ওই যে গাভী গাই গরু পুষছেন বা বকন, বিভিন্ন রকম যে গরু পোষা হয়, বিভিন্ন গরুর যে বিভিন্ন ক্যাটাগরি আছে, তো যারা গরু পুষেন তাদের মধ্যে আমাদের দেশের প্রতিটা গরু পোষা মানুষদেরকে অশিক্ষিত হিসেবে ধরা হয়, আর অশিক্ষিতরাই গরুর কাজগুলো করে, ছাগলের কাজগুলো করে। কিন্তু আপনাকে আমি এখনই এই জায়গায় আপনাকে দেখিয়ে দিতে পারি, আপনি ইন্টারনেট খুলুন, একটু খোঁজ লাগান যে অস্ট্রেলিয়ানরা, আরবিয়ানরা, বিভিন্ন দেশের মানুষরা তারা ব্যাপক ধনী, যাদের কোটি কোটি টাকা, যারা হাজার কোটি টাকার ব্যবসা করে, এই ধরনের মানুষ গরুর কাজের সঙ্গে যুক্ত। এই ধরনের মানুষ তারা দুধ নিয়ে কারবার করে, এই ধরনের মানুষ তারা গাই গরু নিয়ে কারবার করে। আপনারা কাজটাকে দেখেন শুধু। আমাদের আবার বাঙালিদের একটা সমস্যা হলো গায়ে লাগে, আমাদের গায়ে লাগে, গরুর কাজ করব, ছাগলের কাজ করব, হ্যাঁ এটা কোনো কাজ হলো? হ্যাঁ একটা স্ট্যান্ডার্ডই থাকবে, পনেরো হাজার টাকা চাকরি করবো, ঘরের ভিতরে বসে বসে শুধু খাতা সারবো, এরকম একটা ব্যাপার। আপনি ওখানেই থাকবেন, এর থেকে বেশি চিন্তা ভাবনা আপনি করতেও পারবেন না, এগিয়ে যেতেও পারবেন না। তার একটাই কারণ, আপনি অভিজ্ঞ ব্যক্তি তো নন, আপনি তো আপনি তো জ্ঞানীর আন্ডারে পড়েননি, আপনি ডিগ্রির আন্ডারে পড়েছেন। ডিগ্রিতে আপনাকে যা দিয়েছে শিক্ষা তাই নিয়ে চিন্তা ভাবনা করেছেন। আপনার ডিগ্রি যা বলেছে আপনি তাই, আপনি ডিগ্রির উপাসনা করেন, আপনি ডিগ্রির পুজো করেন। আর যারা জ্ঞানী হবে তারা কারোর পূজা করে না। জ্ঞানী জ্ঞান দিয়ে কাজ করে, জ্ঞানী জ্ঞান দিয়ে কাজ করে, জ্ঞানী তার জ্ঞান ব্যবহার করে জীবনটাকে পরিচালনা করে। এই জন্য জ্ঞানী হওয়ার চেষ্টা করুন, তার সঙ্গে ডিগ্রি হওয়া ডিগ্রিওয়ালা হওয়ার চেষ্টা করুন। ডিগ্রি আছে, সাবজেক্টের ওপরে জ্ঞান নাই, বিষয়ের ওপর জ্ঞান নাই, ছেড়ে দেন, সুন্দর করে জীবনযাপন করুন। আর আপনাদেরকে বারবার বলবো, প্রতিটা ব্যক্তির জন্যই শিক্ষা অর্জন করা সম্ভব, একটু দেরি হলেও।
একটু বেশি দেরি হলেও আপনি একটু আগে শিখবেন, আর একজন একটু পরে শিখবে। একজন ছ মাসে শিখবে, একজন বারো মাসে শিখবে, একজন বারো মাসে শিখবে, আর একজন দু বছরে শিখবে, একজন দু বছরে শিখবে তো আর একজন চার বছরে শিখবে, কিন্তু শিখবেই শিখবে, একদম নিশ্চিত শিখবে। ইংরেজি, বাংলা, ইতিহাস, ভূগোল, যার যেটা শিক্ষার ইচ্ছা আছে আপনি সেটাতে পাঁচ বছর সময় লাগিয়ে দেন, আপনি শিখবেনই শিখবেন। পাঁচ সাল আপনি পাঁচটা বছর আপনি লাগিয়ে দেন একটা টপিকের ওপরে, আপনি ওই বিষয়ের জ্ঞানী হবেনই হবেন এবং সেখান থেকে আপনার একটা ইনকামের ভালো সোর্স তৈরি হবে। এই জন্যে আপনাকে এই চিন্তা ভাবনাগুলো করতে হবে। যাই হোক, আমরা সর্বদাই চেষ্টা রাখবো যে জ্ঞান নিয়ে আমরা চর্চা করব, আমরা জ্ঞানী হব এবং আমাদের সন্তানদেরকে আলোচনার অনেকগুলো টপিক আছে, আমি পরবর্তীতে আলোচনা রাখবো যে আমি নিজে যদি জ্ঞানী হই তাহলে আমার কি কি লাভ হতে পারে। আমি যদি জ্ঞানী হই, আমার চাকরি নাই, আমার কাজ নাই, আমি লক্ষ টাকা অর্জন করতেও পারি না, আমি এখনো মাঠে খাটি, তারপরে আমার কি লাভ আছে? আমি রিক্সাওয়ালা, আমি টোটোওয়ালা, আমি ভ্যানওয়ালা, আমার কোনো কাজ নাই, আমি ওই দিন গেলে ব্যাপক শিক্ষিত হওয়ার পরেও আমার কোনো কাজ নাই, তারপরেও আমার কি লাভ আছে? তারপরেও একটা লাভ আছে। আপনার আপনি না হতে পারলে আপনার পরবর্তী প্রজন্ম, আপনার ছাত্র, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার প্রতিবেশী, তাদেরকে একটু ভালো শিক্ষা দিতে পারবেন। আপনার সন্তানটা স্কুল থেকে পড়ে এসেছে, আপনি জিজ্ঞাসা করতে পারবেন আজকে কি কি সাবজেক্ট হলো, আজকে কি টপিক নিয়ে পড়াশোনা হলো। আপনি যদি ইংরেজি ভালো জানেন, আপনি জিজ্ঞাসা করতে পারেন ইংরেজির কোন গ্রামারটা চলছে, স্পোকেনের কোনটা চলছে, কোন রিডিংটা পড়তে পারো কিনা, সিলেবাস কত দূর হলো, পরীক্ষা কবে, রেজাল্ট কেমন হলো, সব কিছু দেখার আপনার চোখ থাকবে। বাপের যেদিন চোখ থাকে না, সেদিন সন্তান বাপকে অন্ধ মনে করে তাকে ধোকা দেওয়ার চেষ্টা করে। মায়ের যখন চোখ থাকে না, গার্জেন যখন অন্ধ হয়, তখনই তার সন্তান তার পিতামাতাকে ধোকা দেওয়ার চেষ্টা করে যে আমার আব্বা, আমার মা, আমার বাবা, আমার মা, আমার পিতামাতা আমাকে বুঝতেই পারে না আমি তাদের চোখের আড়ালে কি করি না করি। চোখের আড়ালে আপনার লক্ষ টাকা খরচ করে, হাজার হাজার টাকা আপনার সন্তান খরচ করে, কিন্তু আপনি ধরতেই পারেন না যে কি করতে চলেছ। শেষে একদিন যখন ভালো রেজাল্ট না করতে পারে, শেষে যখন পড়াশোনা শেষে কোনো জায়গায় চাকরি পায় না, তখন সেও আপনাকে বলতে পারে না যে আমি ভালো শিক্ষিত না। তুমি বাবা আমাকে বারবার বলছো চাকরির জন্য তাই, কিন্তু আমি তোমাকে লজ্জায় বলতে পারি না। কি বলবো তোমাকে, লজ্জা লাগছে আমাকে যে আমি একজন শিক্ষিত মানুষই তো না, আমি কি করে চাকরি পাবো। অনেক বাবাকে তার সন্তান বলতে পারে না, কারণ ফাঁকি দিয়ে দিয়ে পড়াশোনা করেছে, বাবার টাকায় পড়াশোনা করেছে। টাকা তো আর সব জায়গায় কাজে লাগে না। একটা দিন আসে যেদিন টাকা কোনো কাজে লাগে না, যেদিন যোগ্যতার প্রয়োজন হয় সেদিন যোগ্যতা দেখাতে পারে না, বারবার ডিসকোয়ালিফাই হয়ে ফিরে আসে। তখন সেদিন তার বাবা বুঝতে পারে আমার একটা অপদার্থ সন্তান তৈরি হয়েছে, এটা সেদিন বুঝতে পারে। সেই দিন যেন আপনাকে না দেখতে হয়, তার জন্য আপনাকে বাবা হিসেবে, আপনাকে পিতা হিসেবে একজন যোগ্য বাবা হতে হবে, একজন যোগ্য মা হতে হবে। তাহলে আপনি অবশ্যই আপনার সন্তানকে তৈরি করতে সক্ষম হবেন। তাই লম্বা কথা না বলে আজকের এই আলোচনাটি এখান থেকে ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।